হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খিরাই দিয়ে মাছের ঝোলের রেসিপি। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। নিয়ে নিয়েছি কিছু খিরাই। লম্বা লম্বা যেগুলো হয় সেগুলোকে আমরা শশা বলি, আর বেটে বেটে যেগুলো হয় সেগুলোকে আমরা খিরাই বলে থাকি। খিরাইটা আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মুখটা কেটে কষটা বের করে নিলাম, তারপর মাঝখান বরাবর কেটে এভাবে ফালি করে নিয়েছি। এভাবে সবগুলো খিরাই কেটে আমি নিয়ে আবার চলে এসেছি। এখানে কিছু নতুন খিরাই ও কিছু পুরনো খিরাই রয়েছে। পুরনো খিরাইগুলো একটু একটু লাল হয়ে উঠেছে। এবার আপনাদের সাথে মাছগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কাতলা মাছ নিয়েছি আমি রান্না করব বলে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, এই ফাঁকে আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে গরম তেলে কড়াইতে ভেজে নেব। আমি খুব সহজ সরল সিম্পল ঘরোয়া রান্না আপনাদের সাথে আজকে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম নুন। নুন দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম, এতে মাছ ভাজাগুলো কড়াইতে লেগে যাবে না। একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছগুলো সবগুলো এক পিঠ হয়ে গেছে। এবার মাছগুলো উল্টে নেব। মাছগুলো আমি খুব সাবধানে এপিট উপিট করে ভালোভাবে ভেজে নেব। আপনারা কারা কারা খিরাইয়ের তরকারি খান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। গরম প্রায় এসে গেছে, এই গরমে খিরাইয়ের তরকারি খুবই উপকারী একটা জিনিস। আপনারাও ইচ্ছে করলে রান্না করতে পারেন। সবাই সব রকমের রান্না পছন্দ করে না, আবার অনেকে আমাদের মতো খেতে ভালোবাসেন। যারা যারা ভালোবাসেন তারা এভাবে রান্না করতে পারেন। এবার ওই তেলেই আমি মেথি ফোড়ন দিয়ে দিলাম। মেথি ফোড়ন দিয়ে আমি একে একে খিরাইগুলো দিয়ে দিয়েছি। নুন এবং হলুদ দিয়ে এই খিরাইগুলোকে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে আমি রান্না করব। খিরাই যেহেতু একটি জলীয় সবজি, এটা থেকে অনেক পরিমাণে জল বেরোবে, সেজন্য আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে জল বেরিয়ে গেছে। এই জল শুকোতে অনেকটা সময় নেবে। আমি ভালোভাবে জলটা সবটা শুকোবো না। আমি দিয়ে দিলাম মশলা। এখানে আমার যে কমন একটা মশলা রয়েছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং মরি গুঁড়ো, ওইটাই আমি দিয়েছি এবং একটু সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ শশাটা যেহেতু একটু ঠান্ডা তরকারি হয়, এটাতে এতটা ঝাল দেওয়া উচিত না। আমরা এমনিতে ঝাল কম খাই, একদম সামান্য একটু আমি দিয়েছি। এবার আবারও ঢেকে দিয়েছি। দেখতে পাচ্ছেন কীভাবে জল বেরিয়ে গেছে। এবার আর আমি বেশিক্ষণ রান্না করব না। এবার এতে একটু গরম জল দিয়ে ঝোলটা বাড়িয়ে নেব। এবার এতে একে একে সবগুলো মাছ দিয়ে ফুটে উঠলে রেডি আমাদের খিরাই দিয়ে মাছের তরকারি রেসিপি। দেখতে পাচ্ছেন মাছগুলো একে একে দিয়ে দিয়েছি। আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে সাহায্য করবে। মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছের ঝোলটা একদম মশলা কম, তেল মশলা ছাড়া তরকারি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।